Open your eyes.
Everyone, আসসালামু আলাইকুম।
Now you.
কেমন আছেন সবাই? সবাইকে ইভা ফার্নিচারে স্বাগতম। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু দীর্ঘদিন ধরেই চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করতেছি। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো কমপ্লেন হয়নি ইনশাআল্লাহ। তো চেষ্টা করি সবসময় বেস্ট জিনিসটা কাস্টমারদের প্রোভাইড করার জন্য। তো আলহামদুলিল্লাহ আজকে নিয়ে হাজির হয়েছি তিনটা প্রেসিডেন্সিয়াল বেডরুম সেট। একটা হচ্ছে প্রেসিডেন্সিয়াল তিন চার পাটের আলমারি, আরেকটা হচ্ছে presidential dressing table. Khaled Ahmed ভাই ওনার থাকেন হচ্ছেন সৌদি আরবে। তো উনি কিন্তু দীর্ঘ তিন মাস আগে আমাকে এই তিনটা বেডরুম সেট অর্ডার করেছিলেন। ইতিমধ্যে কিন্তু এটা আমি কালকে লাইভে আপনাদের দেখাই দিয়েছিলাম। তো উনি কিন্তু লাইভেও আমাদের সাথে যুক্ত ছিলেন। তো আলহামদুলিল্লাহ সাথে কুমিল্লা, তো উনি কিন্তু আমাদেরকে বিশ্বাস করে অর্ডার করেছিলেন। আমি চেষ্টা করেছি ওনার বিশ্বাসের মর্যাদা রাখার জন্য। আপনারা যারা ফার্নিচার কিনবেন বা কিনা কেনাকাটা করার চিন্তা ভাবনা আছে, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। তো আমি প্রথমত যে আলমারিটার ব্যাপারে কথা বলবো, এই আলমারিটার ব্যাপারে আমি একটু কথা বলি। এই আলমারিটার লম্বাই দিয়েছে হচ্ছে সাড়ে আট ফিট, পাশে দিয়েছে হচ্ছে আট ফিট। দুইটা আপনার হচ্ছে এখানে দুইটা দিয়েছে হচ্ছে মিরর গ্লাস, দুই পাশে দুইটা পাল্লা দিয়েছে। আপনারা যদি মিরর গ্লাস না নেন, আপনারা যদি এরকম সেম কোয়ালিটি সেম পাল্লাটা করে দিব। তো এখানে দাঁড়ায়া আপনার হচ্ছে আপনার ফুল ফেসটা আপনি দেখতে পাচ্ছেন। দেখেন আমি কিন্তু দাঁড়াইছি, আমার কিন্তু ফুল ফেসটা আসতেছে এই আলমারিতে। তো মহিলাদের জন্য একদম পুরোপুরি ইজি হবে, ভাবিদের জন্য। তো ওনারা এখানে দাঁড়ায় শাড়ি টাড়ি ইজি ভাবে ঠিক করতে পারবে। তো তার সাথে এই আলমারিটা আপনার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা পার্ট বাই পার্ট চাইলে আপনারা আলাদা করতে পারবেন। আর এটার কানিসটার ডিজাইনটা দেখেন কত রাজকীয় সিস্টেমে করা, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ কাজ করা হয়েছে। পাল্লার ডিজাইন গুলো দেখতে পাচ্ছেন খুবই নিখুঁত ভাবে করা হয়েছে। তো দেখেন ডিজাইনের কাজগুলো কত রাজকীয় সিস্টেম করা, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়েছে। তো ওনার তিনটা বেডরুম সেটই আমরা করেছি কাঠে কাঠ কালার, গাছে গাছ কালার, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ কালার। আর আপনার ভিতর সাইডটা দেখেন, ভিতর সাইডের সেলফ গুলো এখানে হচ্ছে পাঞ্জাবি টাঞ্জাবি রাখার জন্য ইজি হবে। পিছনে দিয়েছে হচ্ছে চিটাগাং গামারি কাঠ। আমরা কিন্তু ফ্লাইবোর্ডটা রাখি না, কারণ ফ্লাইবোর্ডটা বেশি দিন টিপস হয় না। তার সাথে এটা কাঠটা দিয়েছে হচ্ছে দুই ইঞ্চি কাঠ দেওয়া হয়েছে। আর এটা ভিতরের পিলারটা তিন তিন মোটা পিলার নিয়ে করা হয়েছে। আর এই পিলারটা অনেক রাজকীয় সিস্টেম, অনেক মোটা পিলার নিয়ে করা হয়েছে রাজকীয় সিস্টেমে। তো আমি একটু আপনাদের ভিতর সাইড গুলো দেখাই দিই। ভিতর সাইড গুলো দেখলে বুঝতে পারবেন এমন ভাবে একটা সিন্দুক আমরা করে দিয়েছি যে চোরদেরও বোঝার সম্ভাবনা নাই যে এটার ভিতরে কি দেওয়া হয়েছে। তো আমাদের ভিতর স্পেস গুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে শাড়ি টাড়ি এভরিথিং রাখার অপশন আছে। পিছনে কাঠ দিয়েছি, আপনার হচ্ছে চিটাগাং গামারি কাঠটা দিয়েছি, আর সম্পূর্ণ দিয়েছি সলিড চিটাগাং সেগুন কাঠ দিয়েছি। এটারও সেম, এখানে হচ্ছে বাবুদের বেবি শেপের জন্য এখানে রাখা হয়েছে। এখানে বেবিদের কাপড় টাপড় ইজিলি রাখতে পারবে। তো এই আলমারিটার প্রাইস এক লক্ষ আশি হাজার টাকা পড়বে, চার পাটের আলমারিটা প্রেসিডেন্সিয়াল ভাবে। তো তারপরে ইকবাল ভাই যেটা নিয়েছেন সেটা হচ্ছে একটি প্রেসিডেন্সিয়াল গর্জিয়াসতম একটি ড্রেসিং টেবিল। তো এই ড্রেসিং টেবিলটা লম্বায় আছে হচ্ছে সাত ফিট, পাশে হচ্ছে চার ফিট।
রাজকীয় সিস্টেমে এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কাজ করা, দেখতে দেখার মতো সৌন্দর্য। আর আমাদের ডিজাইনের কাজগুলো দেখেন কতটা নিখুঁত ভাবে খোদাই করে কাজ করা হয়েছে, সম্পূর্ণ ফ্রেশ কাঠের ভিতর নিয়েছি। ওনার যেরকম কথা ছিল ওরকম দেওয়ার চেষ্টা করেছি। আর ওনাকে তিনটা ডয়ার দিয়েছি, এখানে একটা ডয়ার দিয়েছি, এখানে একটা ডয়ার দিয়েছি, তার সাথে এখানে একটা ডয়ার করে দিয়েছি। আমি একটু আপনাদের ডয়ার গুলোর কাঠগুলো একটু দেখাই দিই। দেখেন এই যে কাঠ, এটা হচ্ছে চিটাগাং গামারি কাঠ দিয়েছি, ওনার ডয়ারটাও দিয়েছি এক ইঞ্চি সলিড কাঠের ভিতর নেওয়া। তার সাথে গর্জিয়াস একটি বসার টি টেবিল দিয়েছি। দেখেন কতটা গর্জিয়াস, এটার পায়াটা কিন্তু চার চার মোটা পায়া নিয়ে করা হয়েছে রাজকীয় সিস্টেমে। আমি একটু ড্রেসিং টেবিলে একটু বসে একটু দেখাই দিচ্ছি কতটা সুন্দর বা নিখুঁত লাগে আলহামদুলিল্লাহ। তো দেখেন আমি একটু বসছি, বসার পরে কতটা রাজকীয় লাগতেছে দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এখানে বসে আপনারা কিন্তু নিজেরা ইজি ভাবে সাজুগুজু সব এভরিথিং করতে পারবেন। আর এখানে যে স্পেসটা করে দিয়েছি, এই স্পেসে আপনারা এভরিথিং সবকিছু রাখতে পারবেন। তার সাথে দুইটা পাশে দুইটা ড্রয়ার করে দিয়ে পাল্লা করে দিয়েছি। আর আমাদের কাঠের ফাইবারটা একটু দেখেন, চিটাগাং সেগুন কাঠ চেনার উপায় হচ্ছে এই চিরি চিরি ফাইবার গুলো, এটাই হচ্ছে অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চেনার উপায়। এই প্রেসিডেন্সিয়াল ড্রেসিং টেবিলের প্রাইস আশি হাজার টাকা পড়বে, রিজনেবল প্রাইসে আমাদের ফ্যাক্টরিতে পেয়ে যাচ্ছে। অবশ্য অবশ্যই আমাদের ফার্নিচার আছে, সব ফার্নিচার আমরা চেষ্টা করি বেস্ট কোয়ালিটির বেস্ট ফার্নিচারটা দেওয়ার জন্য, যেন কোনো কাস্টমারই আমাদেরকে কোনো কমপ্লেন না করতে পারে, ওই চিন্তা ভাবনা করে আমরা এই বিজনেসটা করি। EVA FURNITURE বিশ্বাস একটা প্রতিষ্ঠান, যারা EVA FURNITURE factory থেকে কেনাকাটা করবেন অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে আসবেন। আর যারা নিতে চান বা নেওয়ার ইচ্ছুক আছেন অবশ্যই ঘুরে যাবেন, যারা নিতে চান অবশ্যই নিতে পারেন, অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে আসবেন। তো আমাদের ফ্যাক্টরি লোকেশন বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারবাগ মাদ্রাসা স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি। ফ্যাক্টরি থেকে ভিজিট করে যাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সব সময় আপনাদের মাঝে ও অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আসতে পারি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।